আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আমরা শুরুতেই মূল বিষয় বললে অনেকেই পুরো ভিডিও দেখেন না। তাই কিছু প্রাসঙ্গিক আলোচনা করব, তারপর আসব গুরুত্বপূর্ণ মূল বিষয়ে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে হাকিমে একটি আমল অধিক পরিমাণে বেশি পরিমাণে করতে বলেছেন। সাধারণত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কোন আমলি আমাদেরকে পরিমাণে বেশি করতে বলেন নাই। আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছেন সেটাকে সুন্দরভাবে উত্তমরূপে ভালোভাবে করতে বলেছেন। পরিমাণের বিষয়ে আল্লাহতালা এত গুরুত্ব করেন নাই। মহতারাম হাজেরিন, আমাদের আমলের কোয়ালিটি আল্লাহ তালা চান, কোয়ান্টিটি মুখ্য না। সবসময় বেশিরভাগ ক্ষেত্রে কোয়ালিটি হল মূল, কিন্তু একটা আমল আছে যে আমলটার কোয়ালিটি তো ভালো হতেই হবে সব আমলের মতো, পাশাপাশি কোয়ান্টিটিটাও। আল্লাহ তালা চান বান্দা বেশি পরিমাণে করুক। আমরা সবাই আমাদের রব হিসাবে আমাদের মালিককে, আরশে আজিমের মালিককে স্বীকার করে নিয়েছে। সেই স্বীকৃতির ফলে আল্লাহর সাথে বান্দা হিসেবে আমাদের কানেকশন প্রতি মুহূর্তে যেন থাকে। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা পদে পদে, প্রতিটা কাজে কাজে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন। ইমানদারের জীবনে এমন একটি পদক্ষেপও নাই, এমন একটি কাজও নাই যেই কাজে কোন না কোন দোয়া নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই, এমন কোন কাজ নাই। সেই দোয়া, সেই জিকির সম্পর্কে আল্লাহ তালা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ওই সকল লোকেরা যারা ইমান এনেসুল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো বেশি পরিমাণে। সাধারণ না অন্য আমলের মতো জিকিরের পরিমাণটা হতে হবে। সবচাইতে বেশি আল্লাহ বলেন নাই কোরআনে কোথাও তোমরা বেশি বেশি নামাজ পড়, পাঁচ ওয়াক্ত নামাজের পর নফল নামাজ বেশি পড়লে, কিন্তু আল্লাহ তালা আলাদা করে বলেন নাই যে নামাজের রাকাতের সংখ্যা অনেক বেশি করো, বেশিও করার চেষ্টা করতে হবে কোয়ালিটি ঠিক রেখে। কিন্তু এই আমলটা এমন আমল জিকির যেটার পরিমাণ আল্লাহ বেশি করে করতে বলেছে। আল্লাহতে বলেছেন তুমি তোমার রবের জিকির বেশি পরিমাণে। নবীম সলা বলেছেন, যারা জিকির করে আর যে জিকির করে না, এই দুই ব্যক্তির দৃষ্টান্ত এবং উপমা হল জীবিত এবং মৃত মানুষের মতো। যে জিকির করে সে জীবিত মানুষের মতো, যার মধ্যে আল্লাহর জিকির নাই সে হল মৃত মানুষের মতো, কারণ তার রুহু, তার আত্মা এটা আল্লাহর সাথে কানেক্টেড না, এটা ডিসকানেক্টেড, মৃত মানুষের মতো। দুনিয়ার মানুষ তাকে জীবিত দেখছে, সে আক্ষরিক অর্থে জীবিত বটে। হাকিকাতান এবং অন্তর্নিহিতভাবে যখন তাকানো হবে, তার এ কলব তার মালিকের সাথে কানেক্টেড না থাকার কারণে সেটা মরা, এই মরা।
অন্তর আর জিন্দা অন্তরের ভিতরে আসমান এবং জমিন পার্থক্য। যার অন্তর জীবিত সে প্রতিটা মুহূর্তকে এনজয় করবে, প্রতিটা মুহূর্তে সে অনুভব করবে সে রব্বুল আলামিনের সাথে কানেক্টেড আছে, সে একটা শক্তি অনুভব করবে। সব সময় আল্লাহ তাকে দুনিয়াতে অভূতপূর্ব এক স্বাদ এবং তৃপ্তি দিবেন, আখেরাতের আছে। এজন্য বেশি বেশি জিকির করার চেষ্টা ইনশাআল্লাহ। মহতারাম হাজিন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম আমাদেরকে দুই ধরনের শিক্ষা জিকির শিক্ষা দিয়েছেন। এক ধরনের জিকির হল বিভিন্ন জায়গায় জায়গায় সময় সময় দোয়া শিক্ষা দিয়েছেন, এগুলো সবগুলা দোয়া এবং জিকির। আবার দ্বিতীয় ধরনের জিকির হল উঠতে বসতে চলতে ফিরতে ঘুমোতে যতক্ষণ পারেন বেশি বেশি জিকির করবেন। জিকির এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন জিকির করার অজু আবশ্যক করেন নাই, বিনা ঔতেও করা যাবে। এমনকি গোসল ফরজ হইছে জিকির চলবে। জিকির নিষেধ মাসিক অবস্থায় মা বোনরা নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, কিন্তু জিকির অব্যাহত থাকবে, কারণ জিকির ছাড়া ইমানদার তো টিকতেই পারে না, ডিসকানেক্টেড হয়ে যাবে, তার রুহু মরে যাবে। এজন্য সবসময় যেন বান্দা জিকির করতে পারে, কোরআন তেলাওয়াত এটা মুখস্থ করতে পারে। কোরআন স্পর্শ করতে গেলে অজু লাগবে বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী এবং সকল ফুকা একরামের মতো অনুযায়ী, কিন্তু জিকির করার জন্য, তাসবি তেলাওয়াতের জন্য, মুখে উচ্চারণ পাঠের জন্য অজুর প্রয়োজন, কারণ এটা এত জরুরি যে অজু করে কুলামে না বান্দা যাতে অবস্থায়ও করে, বিনা অউতেও করে। সব সময় মহতারাম হাজ আমাদের বেশিরভাগ মুসলমানদের অবস্থা হল আজকাল যে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের জিকির, যখন তিনি যে জিকির বা দোয়া করতেন, আমাদের দেশের বেশিরভাগ মুসলমান ভাইয়েরা তার 100 ভাগের এক ভাগ জিকির সম্পর্কেও আমরা ওয়াকিফাল না, জানি না, আমল তো পরের কথা। সর্ব অবস্থায় প্রতি মুহূর্তে প্রতি কদমে প্রতি দমে প্রতি নিঃশ্বাসে প্রতিক্ষণে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের পুরো জীবন আপনি হাদিসের ভাণ্ডার খুললে দেখবেন দোয়া আর দোয়া, জিকির আর জিকির ছাড়া কিচ্ছু নাই। আল্লাহতালা যে কোরআনে বলেছেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহকে বেশি বেশি জিকির করো, আল্লাহর স্মরণ বেশি বেশি করো। আল্লাহর স্মরণ স্মরণ বাজারে গেলে তখনও থাকবে, ব্যবসা করব তখনও থাকবে, চাকরি করব তখনও থাকবে, ঘুমাবো তখনও থাকবে, ঘুম ভেঙ্গে যাবে তখনও থাকবে, অজু করতে যাব তখনও থাকবে, গোসল করতে যাব তখনও থাকবে, মসজিদে প্রবেশ করব তখনও থাকবে, কারো সাথে সাক্ষাৎ হবে তখনও থাকবে, মুসাফা করব তখনও থাকবে, মোয়ানেলেকা করব তখনও থাকবে, স্ত্রী সাহবাস করব তখনও থাকবে, খাওয়া দাওয়া করব তখনও থাকবে, টয়লেটে যেতে বের হতেও থাকবে। এমন কোন সময় থাকবে না মুসলমানের যে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ দোয়া থাকবে না। মহতারাম হাজিন, এভাবে যদি শুধুমাত্র নবী করিম সাল্লামের জিকির এবং দোয়ার কি রুটিন ছিল, কিভাবে তিনি প্রতিটা পদে পদে কোন কোন দোয়া জিকির করতেন, ঘণ্টাকে ঘণ্টা বলে শেষ করা যাবে না।
এত পরিমাণ দোয়া জিকির করতেন। এর কয়টা আমরা প্রতিনিয়ত সারাদিন 4-24 ঘন্টা সবাই নিয়মিত আমল করি, হিসেব করলে খুব বেশি একটা পাওয়া যাবে আমাদের জীবনে। আহা, অথচ আমরা নিজেদেরকে মুসলমান দাবি করছি। অতএব কাল থেকে ইনশাআল্লাহ কিছু কিছু দোয়া, কিছু কিছু জিকির আমরা অন্তত পাঠ করা সুন্নাহ অনুযায়ী, হাদিসের বর্ণনা অনুযায়ী শুরু করব। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আপনি যখন আল্লাহ আল স্মরণ করে, অর্থ বুঝে নবীজির বাতানো দোয়া জিকিরগুলো পাঠ করবেন, আপনার অন্তরে এক ধরনের তৃপ্তি অনুভব করবেন। আপনি অনুভব করবেন যে আপনি পাওয়ার হাউজের সাথে কানেক্টেড আছেন, সংযোগ আপনার আছে, নেটওয়ার্ক আপনার আছে আল্লাহ তাআলার সাথে। এটা আপনি অনুভব করবেন এবং অসম্ভব অপূর্ব এক ভালো লাগা আপনার কাজ করবে। এজন্য জিকির ছাড়া যেন ইমানদারের কোন অবস্থা না কাটে। চেষ্টা করব না ইনশাল্লাহ। জিকির বলতে আমরা বুঝি কিছু মানুষ একত্র হয়ে সবাই মিলে সুরের সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে শুধুমাত্র কিছু বাক্য উচ্চারণ করা, এটার নাম আমরা জিকির মনে করি। ভাইয়েরা আমার, জিকিরটা আরও ব্যাপক অর্থবোধক। প্রতি কদমে কদমে আপনি যখনই বিসমিল্লাহ বলছেন, দোয়া করছেন, স্মরণ হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর কাছে কিছু নিবেদন করছেন, চাইছেন, ওইটা সবগুলোই জিকির। বরং জিকিরের সর্বোত্তম ফরম্যাট সেটা যেটা নবী কারিম পদে পদে আমাদেরকে শিক্ষা দিয়ে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন অন্যদের সঙ্গে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো। আপনার মতামত বা প্রশ্ন থাকলে লিখুন, ইনশাআল্লাহ জবাব দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।